কবিতা মায়াজাল, কলমে মৌসুমী ঘোষ, কণ্ঠে আমি সুমিত্রা হালদার। তোমায় আমি বেঁধে রাখবো আমার দুই নয়নে, বড্ড ভালোবাসি যে তোমাকে। আমার হৃদয়ের অলিন্দ নিলয়ের ওই যে রক্ত, আর ওই যে বুকের মাঝে ওই শব্দ, কান পাতো, শুনতে পাচ্ছ তুমি? সে তো শুধু তোমারই নাম বলে প্রিয়। আমার ওই যে আঁখি, সে তার মণিকে বলে, তুই কাকে খুঁজছিস সারাদিন? সে তার লোনা জলকে বাহিত করে বলে, এ শুধু তার প্রিয়তমের জন্য, শুধুই। ভালোবাসলে বুঝি অকারণেই ওই অশ্রু। যতই বলি নয়ন অনেক তো রাত হলো, এবার তোর পল্লবকে একটু বিশ্রাম দে, সে স্থির বিহ্বল। হই নিদ্রাহীন নেত্র স্বপ্ন আঁখে শুধু তোমার, শুধু তোমারই। ধন্যবাদ।